জামালপুর জেলার মাদারগঞ্জে উপজেলার চর পাকেরদহ ইউনিয়নের চরনগর খালেকুন্নেসা একাডেমি মাঠে খাজা শাহ সুফি ইউনুসিয়া পাক দরবার শরীফ নান্দিয়া জামালপুর এর সহযোগিতায় খাজা বাবার দোয়া মৎস্য আড়তের প্রোপাইটর সাইদুর রহমানের উদ্যোগে শতাধিক গরীব অসহায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। প্রতিনিধি আনিসুর রহমান আয়ুবের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি পেতে পারে না ও বন্ধু? খাজা শাহ সুফি ইউনুসিয়া পাক দরবার শরীফ নান্দিনা জামাল সহযোগিতায় খাজা বাবার দোয়া মৎস্য আড়তের প্রোপাইটর সাইদুর রহমানের উদ্যোগে জামালপুর জেলার মাদারগঞ্জে উপজেলার চরপাকেরদহ ইউনিয়নের চরনগর খালেকুন্নেসা একাডেমি মাঠে শতাধিক গরিব অসহায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। এ সময় খাজা বাবার দোয়া মৎস্য আড়তের প্রোপাইটর সাইদুর রহমানের বক্তব্যে বলেন, গরিব মানুষের অভিব্যক্তি বোঝা একটু কঠিন। গরিব মানুষের জীবনে দুঃখের অভাব নেই। প্রতিদিন গরিব মানুষেরা প্রতিদিন জীবনের জন্য সংগ্রাম করে। গরিব মানুষেরা ভবিষ্যতে সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য আশা রাখে। গরিব মানুষেরা অন্যের দুঃখে সহানুভূতি প্রকাশ করে। গরিব মানুষেরা সাধারণ, সরল এবং সৎ হয়। তাদের অভিব্যক্তি বোঝার জন্য তাদের জীবনের গল্প শোনা এবং তাদের সাথে কথা বলা প্রয়োজন। গরিব অসহায় দুস্থ মানুষের জন্য ভবিষ্যতে আরো ব্যাপক আকারে শীতবস্ত্র কম্বল বিতরণ কর্মসূচি হাতে নেওয়া হবে ইনশাল্লাহ। এ সময় চরনগর, মিতালি বাজার ও আশেপাশের এলাকায় গরিব অসহায় দুস্থ মানুষের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে। তাদের প্রতিটি মানুষের মুখে হাসি ফুটে ওঠে। শীতবস্ত্র কম্বল বিতরণ সত্যি প্রশংসনীয়। তাই শীত মৌসুমে সমাজের অর্থবিত্তবান হৃদয়বান মানুষের এগিয়ে আসা উচিত।